এখানে দেখতে পাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম বিরাজমান রয়েছেন। এতটা বড় এরিয়া জুড়ে যে মন্দিরগুলো রয়েছে, জগন্নাথ দেবের মন্দিরগুলো রয়েছে, সেটা কিন্তু সত্যি দেখতে অনেকটাই টাইম লাগবে, কারণ অনেকটা এরিয়া জুড়ে মন্দিরগুলো রয়েছে।
তো বন্ধুরা, এখন আমি বাসে আছি এবং বাসে করে আমি যাচ্ছি Digha. আর আমাদের বাস এসপ্ল্যানেড থেকে ছাড়লো 9টা 12 মিনিটে, আর আমাদের এই বাসটা 1:30টার মধ্যে পৌঁছবে। আর জানি না কি হবে, কারণ শুনেছি যে রাস্তার অবস্থা খুব খারাপ। তো কি হতে পারে দেখা যাক আমরা কি 1:30টার মধ্যে পৌঁছতে পারি কিনা। এখন এই 12টা বাজে, আমাদের বাস কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, মানে এখনো রাস্তা ক্লিয়ার পাচ্ছে না, মানে এত জ্যাম, এত জ্যামের মধ্যে অলরেডি 12টা 12:30 বেজে গেল। তো জানি না আমরা কখন পৌঁছতে পারবো। তো দেখা যাক কি হয় আর কটার সময় আমরা দীঘায় পৌঁছতে পারি। না, মিনিমাম 3টে বেজে যাবে আমাদের পৌঁছতে পৌঁছতে। তো দেখা যাক তারপরেও আমরা কতটা কি কমপ্লিট করতে পারি। আর রাস্তায় তো খুবই জ্যাম, কারণ আজকে স্যাটারডে আর আজকে সবাই বেরিয়েছে। যেহেতু দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়ে গেছে, তোমরা সবাই জানো, তো সবাই ওই জগন্নাথ মন্দির দেখার জন্য এসছে। আর সবাই তার পার্সোনাল গাড়ি নিয়ে ম্যাক্সিমাম চার চাকা নিয়ে বেরিয়েছে। তো তার জন্য কিন্তু রাস্তাটা আজকে খুবই জ্যাম, তার জন্য আমরা ঠিকঠাকভাবে আমাদের বাসটা ঠিকঠাকভাবে এগোতে পারছে না এত জ্যামের মধ্যে। নন এসি বাসে যদি আসো তাহলে তোমরা Digha এসপ্ল্যানেড থেকে এসবিএসটিসির যে বাসগুলো আছে সেগুলো তোমরা ধরতে পারো। ওখান থেকে 145 রুপিস ভাড়া লাগে নন এসি বাসে, আর এসি বাসে 400 রুপিস লাগে। তো বন্ধুরা, বাস থেকে যখন নামলাম তখন বাজে 3:10, আর আমরা বাসে উঠেছিলাম 9:12-তে আর পৌঁছলাম 3:10। মানে কতটা, মানে আমাদের প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমাদের লেট হলো এইখানে আসতে, মানে 1.5 ঘন্টা লেট। তো বন্ধুরা, এখন আমরা প্রথমে এলাম ওল্ড Digha সি বিচে। এখন কি অবস্থা, কারণ একটু আগে বৃষ্টি হয়েছে, তো দেখা যাক এখন ওল্ড দীঘায় কীরকম কি পরিস্থিতি। তো বন্ধুরা, চলে এসেছি ওল্ড দীঘায়, আর ওল্ড দীঘায় আমরা স্নান করব। এবং এই যে ওয়াশরুম রয়েছে এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট, এখানে আমরা এখান থেকে চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য 10 টাকা নেবে, আবার স্নান করার জন্য নেবে 20 টাকা। আর এপাশে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওল্ড Digha সি বিচ। এই ওল্ড Digha সি বিচে আমাদের স্নান করব আমরা। আর দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ওল্ড Digha. আর ওল্ড দীঘায় এখনও কত লোক, এখানে দেখতে পাচ্ছি অনেক লোক আছে যারা কিন্তু এখানে স্নান করছে, সেটাই দেখতে পাচ্ছি। আর এখানে এখন বাজে 3:30, সেই 3:30-ই দেখতে পাচ্ছি এত লোক এই বিচে রয়েছে। তো এখানে এই যে ওল্ড Digha সি বিচ, সেটার বিচটা কেমন সেটাই কিন্তু এখন দেখাচ্ছি। এখানে অনেক দূর দূরান্ত থেকে এখানে টুরিস্টরা এসছে। আর আমরা এই এখান দিয়ে এই ঘুরছি। তো এই ওল্ড দীঘার পাশে এ পাশে রয়েছে নিউ Digha সি বিচ। আর যেহেতু এখন একটু আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার জন্য একটু মেঘলা ওয়েদার, তার জন্য কিন্তু সূর্যের উত্তাপটা, রোদের উত্তাপটা কিন্তু আর নেই, সেই জন্য কিন্তু খুব একটা মানে ভালো পরিবেশ এখন, যেহেতু সূর্যের উত্তাপ নেই তার জন্য একটা খুব ভালো একটা পরিবেশ। আর তার জন্য কিন্তু আমাদের সেরকম গরম লাগছে না এখন, যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য। এখানে যে সব জিনিস পাওয়া যায়, মানে এই ওল্ড Digha সি বিচে যেটা পাওয়া যাচ্ছে, এখানে কুলফি রয়েছে, কুলফি মালাই রয়েছে, এখানে ডাব রয়েছে, তারপর রয়েছে আইস গোলা। তো এই সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো এই সমস্ত মানে খাবার কিন্তু এখানে কিনে খাওয়া যেতে পারে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছি যে কত লোক, যেহেতু আজকে স্যাটারডে তার জন্য ছুটির দিন, সানডে ছুটির দিন, তার জন্য অনেক ট্যুরিস্ট তারা কিন্তু এসছে এখানে। হোটেল রয়েছে এবং খাবারের এখানে রেস্টুরেন্ট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি এই একটা দোকান রয়েছে যেখানে রয়েছে 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। এই জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখানে দীঘার যে জগন্নাথ মন্দির দেখতেই পাচ্ছ, এখানে এরকম ভাবেই কিন্তু মন্দিরের চারপাশটা এখানে এরকম রয়েছে। এপাশে এই বসার জায়গা করা হয়েছে বৃষ্টি বৃষ্টি হলে। আর এইদিকে রয়েছে এই মঠগুলো, আর এপাশে বড় যে মন্দিরটা সেটা পুরীর যে জগন্নাথ মন্দির, সেই মন্দিরের আদলে এখানে মন্দির করা হয়েছে, জগন্নাথ মন্দির। সেই মন্দিরে এখন আমি প্রবেশ করব। এই বাইরের এই জায়গাটায় এরকম আরো অনেক মন্দির রয়েছে। এইদিকে বাঁদিকে যেরকম এই পাশে মন্দির রয়েছে, এই পাশে মাঝখানে বরাবর এখানে একটা মন্দির রয়েছে। তো এই মন্দিরটাই কিন্তু দেখার জন্য অসংখ্য ভক্তরা এখানে সমাগম হয়েছে, সবাই ফটো তুলছে, সেলফি তুলছে। আর এখন হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তাও সত্ত্বেও কিন্তু এই কত ভক্ত দেখতে পাচ্ছ এখানে এসে হাজির হয়েছে। এখানে এই টবগুলোতে ফুলের গাছ টাছ রয়েছে। প্লাস এখন মন্দিরের ভিতরে যাব, মন্দিরের ভিতরে গিয়ে দেখবো যে মন্দিরের ভিতরে কি আছে। এখানে এরকম একটা বড় মিনার রয়েছে, আর এইদিকে এরকম মিনার মিনার করে করা রয়েছে। তো এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, যেটা কিন্তু নতুন ভাবে ইনোগ্রেশন হয়েছে। আর এখন এই বড় যে মূল মন্দির রয়েছে সেই মন্দিরে সবাই ঢুকছে, এবং সেই মন্দিরে সেই মন্দিরে এখন অসংখ্য ভক্তরা তারা কিন্তু এই প্রবেশ করছে। এটা হচ্ছে মূল মন্দির। তো এখন মূল মন্দিরে প্রবেশ করছি। মূল মন্দিরে সামনে রয়েছে এই একটা মিনার, এই মিনার রয়েছে। আর এখানে কিন্তু অনেক ভিড়, ভক্তরা কিন্তু এখান দিয়ে প্রবেশ করছে মূল মন্দিরের ভিতরে। তো আস্তে আস্তে আমিও ভিতরে প্রবেশ করবো এখন। বাইরে এরকম লাগছে, এপাশে এরকম লাগছে। আর হাজার বছর পরে সমুদ্র তীরে এক নতুন জগন্নাথ ধাম সারা বিশ্বের পুণ্যার্থী সমাগমের জন্য প্রস্তুত, এটা কিন্তু এখানে লেখা আছে। আর এখানে কিন্তু এই জগন্নাথ মন্দিরের সামনে এরকম করেই কিন্তু একটা বাঘের মূর্তি রয়েছে। আর এখন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবো। এটাই হচ্ছে যে জগন্নাথ মন্দির, সেই মন্দিরের এটা হচ্ছে প্রথম যে দরজাটা, সেই দরজাটা পার করার পরেই কিন্তু এইরকম একটা অংশ দেখতে পাচ্ছি। আর এপাশে রয়েছে এখানে একটা মূর্তি রয়েছে, যেখানে হনুমানের মূর্তি রয়েছে। আর এইদিকে কিন্তু জগন্নাথের মূর্তি রয়েছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। জগন্নাথের মূর্তিটা যদি একটু কাছ থেকে দেখেন, এটাই কিন্তু জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। এপাশে এই যে দেখতে পাচ্ছি এটা এরকম করে এরকম লাইট লাগানো রয়েছে। আর এই সামনে গিয়ে আরো একটা সামনে আরেকটা মন্দির লক্ষ্য করবো, মানে লক্ষ্য করছি, সেটাও কিন্তু দেখবেন। আস্তে আস্তে আমি সামনের দিকে এগোচ্ছি, এগিয়ে দেখছি আর সামনে কি দেখার মতো আছে। এখানে তো জগন্নাথ দেবের একটা মূর্তি এখানে দেখতে পাচ্ছি। আর অসংখ্য ভক্ত তারা কিন্তু এই জগন্নাথ দেবের মূর্তি মন্দির দর্শন করার জন্য এসেছেন। আমিও এখন যাচ্ছি সেই সঙ্গে সঙ্গে। এটা হলো জগন্নাথ দেবের সেকেন্ড যে মন্দির, সেটা একটা মন্দিরের ভিতর দিয়ে প্রবেশ করে গেট দিয়ে বেরিয়ে আবার আরেকটা মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। যেরকম পুরীর জগন্নাথ মন্দির রয়েছে, এখানেও কিন্তু ঠিক সেরকম ভাবেই এই জগন্নাথ মন্দির করা হয়েছে সেই আদলে। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করছি, এখানে কিন্তু পদ্ম ফুল, সেই পদ্ম ফুলের দিঘি এখানে করা হয়েছে। এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এই পদ্ম ফুলের দিঘিটা। এখানে চারপাশে দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে ভিউজ যেটা লক্ষ্য করা যাচ্ছে। এই পদ্ম ফুলের দিঘি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে এই যে অনেক জায়গায় ওই পদ্ম ফুলও ফুটে আছে, যেরকম এখানে এই পদ্ম ফুল দেখতে পাচ্ছি, একটা পদ্ম ফুল ফুটেছে। তো যাই হোক, এই জায়গাটার পরে এখানে আরেকটা যে মন্দির রয়েছে সেই মন্দিরে প্রবেশ করব। তো এখানে সেকেন্ড যে মন্দিরটা আছে, সেকেন্ড মন্দিরটার মধ্যেও এখন প্রবেশ করছি। তো এইখানে এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করতে গেলে এখানেও একটু ভিড় রয়েছে, ভক্তদের ভিড়। এখানে কিন্তু সিঁড়ির উপরে এখানে লাইট লাগানো রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি মহাদেব বিষ্ণু, এখানে দেখতে পাচ্ছি মহাদেব বিষ্ণু শায়িত রয়েছেন, মহাদেব বিষ্ণু এখানে শায়িত রয়েছেন। আর এখানেও কিন্তু উপরে এইরকম ভিউই লক্ষ্য করা যাচ্ছে চারপাশে। আর আস্তে আস্তে সামনে অগ্রসর হলে আরো একটা মন্দিরের দরজা দেখতে পাবো, কিন্তু সেই মূল যে মন্দিরের গর্ভগৃহ সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে। এটাই হলো মূল মন্দির, এটাই হলো মূল মন্দির।
এই মূল মন্দিরটাই কিন্তু বিশেষ আকর্ষণ। এই জগন্নাথ দেবের এখানে মন্দির দর্শন করতে আসলে মূল মন্দিরটাই বিশেষ উল্লেখযোগ্য। তো এই জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে যেখান দিয়ে আমরা ঢুকেছি সেখান দিয়ে কিন্তু বেরোনো যাবে না, তার উল্টো সাইড দিয়ে আমাদেরকে বেরোতে হবে। তো এখন আস্তে আস্তে ওই জন্য এক্সিট রোড আমরা দেখছি যে এক্সিট রোডটা কোথায় আছে। তো এই জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরের ওপাশ দিয়েই রয়েছে এক্সিট রোড। তো
দীঘার জগন্নাথ মন্দিরে আমরা যে সদর দরজা দিয়ে ঢুকতে চাইছিলাম সেখান দিয়ে আমরা দেখছিলাম যে গেটটা বন্ধ রয়েছে। এখন আমরা তার পাশের যে গেটটা দিয়ে সেটা দিয়ে কিন্তু আমরা জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে লাইটের সুসজ্জা দেখতে পারছি, অনেক লাইট লাগানো রয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্ত মন্দির চত্বরটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। আর চারপাশে নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোক উজ্জ্বল এই মন্দিরের ভিতরে কিন্তু আসলে মন ভালো হয়ে যাবে। এবং অনেক ভক্তরা কিন্তু এই মন্দিরে এসে তারা এসেছেন জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, জগন্নাথ দেবকে পুজো দেবেন বলে। তো তারা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এই মন্দিরের মূর্তি যেখানে রয়েছে, যেখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা একসঙ্গে রয়েছেন, সেই জায়গাটার দিকে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছেন। উপরের লাইটিংটা দেখতে পাচ্ছ তোমরা যে কতটা সুন্দর করে উপরের লাইটিংগুলো এবং চারপাশের লাইটিংগুলো করা হয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেবকে, যেটা কিনা এই দীঘার জগন্নাথ মন্দিরের এটাই কিন্তু বিশেষ আকর্ষণ, যেখানে কিন্তু এই জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম একসঙ্গে বিরাজমান। এই মূর্তি দেখার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা এখানে এসে ভক্তি ভরে জগন্নাথ দেবকে নমস্কার করছেন, সুভদ্রা, বলরাম তাদের কিন্তু দর্শন করছেন। তো এই যে সুন্দর একটা জায়গা এবং সুন্দর একটা মন্দির, এটা কিন্তু পশ্চিমবঙ্গে এই দীঘাতেই এরকম মন্দির তৈরি হয়েছে। এবং বাইরে থেকে যদি মন্দিরটাকে দেখতে হয় তাহলে বাইরের থেকেও কিন্তু অসাধারণ সুন্দর এই মন্দিরটা দেখতে লাগছে। বাইরে থেকে সম্পূর্ণ মন্দিরটা দেখে শেষ করতে গেলে অনেকটা রাস্তা ঘুরতে হবে, মানে অনেকটা এরিয়া জুড়ে এই জগন্নাথ দেবের মন্দির দীঘায় করা হয়েছে, যেটা কিনা দেখতে বেশ খানিকক্ষণ সময় আমাদের লেগেছিল, কারণ অনেক বড় এরিয়া, অনেক মন্দির একসঙ্গে রয়েছে, সেই জন্য সেই মন্দিরগুলো ঘুরে দেখতে কিন্তু বেশ খানিকক্ষণ টাইম লাগবে। এই যে বাইরে থেকে যে মন্দিরটা দেখতে পাচ্ছি এখান থেকে, কিন্তু দেখতে অনেক বড় এবং অনেক উঁচু, তার জন্য ক্যামেরার লেন্সেও সম্পূর্ণ মন্দিরটা আনতে গেলেও আমাদের কিন্তু দূর থেকে করতে হচ্ছিল ভিডিও। এত বড় বড় মন্দির, এবং শুধু একটা মন্দির নয়, পরপর মানে মন্দিরগুলো রয়েছে, মন্দিরের চূড়াগুলো বাইরে থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং অনেক এরিয়া জুড়ে।
এখানে যেরকম এই যে বড় চূড়াটা, তার পাশে আরেকটা চূড়া, তার পাশে আরেকটা চূড়া, এরকম কিন্তু অসংখ্য চূড়া
চূড়া রয়েছে। তাই তোমরা যদি দীঘায় আসো অবশ্যই দীঘার জগন্নাথ মন্দির দেখতে ভুল করবে না। আজকের মতো সবাইকে টাটা জানাচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।